অনেক দিন ধরেই হালুয়া রুটি খেতে ইচ্ছা করছিল, তাই ভাবলাম আজকে একটু ছোলার হালুয়া করি। ছোলার হালুয়াটা আমার অনেক পছন্দ, আর ছোলার হালুয়ার সাথে যদি হয় চালের আটা রুটি, তাহলে তো কথাই নয়, অনেক ভালো লাগে খেতে। তো আজকে তাই আমি ছোলার হালুয়া তৈরি করেছিলাম। একটা সময় ছোটোবেলায় আমরা যখন ছিলাম তখন ছোলার হালুয়া বেশ ঘরে ঘরে তৈরি করতো মুসলমানদের অনুষ্ঠান, বিশেষ করে পবিত্র শবে বরাতের দিন ছোলার হালুয়া তৈরি করা হতো বাড়িতে বাড়িতে। হালুয়া রুটি সাথে মাংস থাকতো এবং শুধু নিজেরাই খাওয়া হতো না, এটা আশেপাশের বাড়িতেও দেওয়া হতো এবং তারাও নিয়ে আসতো। এছাড়া যারা ফকির ছিল তারা হালুয়া রুটি নিতে আসতো। তো একটা অন্যরকম উৎসব উৎসব ব্যাপার ছিল। তবে শবে বরাতে বর্তমানের দিকে কালের বিবর্তনে এভাবে হালুয়া রুটিটা হারিয়ে যাচ্ছে, মানুষ এখন আর এইভাবে হালুয়া রুটি তৈরি করে না। তো শবে বরাত ছাড়া অন্যান্য দিনে হালুয়া যারা পছন্দ করে তারা খেয়ে থাকে। তো হালুয়া, ছোলার হালুয়া ছাড়াও চালের আটার হালুয়া তৈরি করা হয়ে থাকে। এছাড়াও সুজির বরফি, নারিকেলের বরফি, তো বিভিন্ন ধরনের হালুয়া তৈরি করে থাকে। তো আজকে আমি ছোলার হালুয়া তৈরি করছি। এই ছোলার হালুয়া তৈরি করার জন্য আগে সবচেয়ে যেটা প্রয়োজন, প্রথমে ছোলার ডাল বা বুট যেটা, সেটা সিদ্ধ করে নেওয়া। তো এমনি পাতলে সিদ্ধ করতে অনেক সময় লাগবে, যেহেতু আমি গ্যাসের চুলায় রান্না করবো, গ্যাসও ফুরাবে বেশি। তাই তাই আমি ছোলার হালুয়াটা প্রেশার কুকারের জন্য ছোলার যে বুটের ডালটা সেটা প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। তো সিদ্ধ করার জন্য কয়েকটা বেশ শীষ একটু বেশি করে দিলাম যাতে ডালটা ভালো করে সিদ্ধ হয়। তো সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হওয়ার পর আমি ডালটা নামিয়ে নিয়েছি। তো শুধু সিদ্ধ করলে হবে না, এটা ব্লেন্ড করতে হবে বা পাটায় বাটতে হবে। যা তো আমার বাসায় যেহেতু ব্লেন্ডার আছে, তাই আমি অল্প সময়ের ভিতরে ডাল সিদ্ধ ডালগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলাম। তো এভাবে পর্যায়ক্রমে সব ডালগুলো আমি ব্লেন্ড করে নিলাম। পাটায় বাটতে গেলে প্রচুর সময় লাগতো। আগে আমরা ছোটোবেলায় সাধারণত শিল পাটায় সিদ্ধ বুটের ডালগুলো পিষে বেটে নিতাম। তো এখন আমার যেহেতু ব্লেন্ডার আছে, তো এখন আধুনিকতা মানুষের অত কষ্ট করতে হয় না, ব্লেন্ড করে নিলাম। ব্লেন্ড করার পরে যে ডালগুলো আমি রেখে দিলাম, ডাল বাটা যেটা বলেন। এরপর কড়াইয়ে আমি সয়াবিন তেল দিলাম। আপনারা ঘি দিয়েও করতে পারেন, আমিও ঘি দিয়ে মাঝে মাঝে করি। আজকে আমি ভাবলাম সয়াবিন তেল দিয়ে করি। তো কড়াইয়ে সয়াবিন তেল দিলাম। তারপরে যেটা এলাচটা, কয়েকটা এলাচ দিলাম, কারণ মিষ্টি জাতীয় জিনিস এলাচ দিলে খুবই ভালো লাগে। এলাচগুলো একটু ফেটাই নিলাম, নিয়ে তেলের পর দিলাম, একটু ভেজে নিলাম যাতে সেন্ট হয়। এরপর যে সিদ্ধ বেটে ছোলার ডালগুলো রাখা হয়েছে সেই ব্লেন্ডারের ডালগুলো আমি পর্যায়ক্রমে কড়াইয়ে ঢেলে দিলাম। তো ঢালা হয়ে গেছে। এরপর একটু নেড়ে চেড়ে নেবেন। তারপরে আমি পরিমাণ মতো চিনি অ্যাড করে দিলাম। আপনারা চাইলে গুড়েরও হালুয়া তৈরি করতে পারেন। তো আমি চিনি হালুয়াটাই বেশি আমার ভালো লাগে, দেখতে ভালো লাগে, তো আমি চিনি দিলাম। এরপরে একটু নেড়ে চেড়ে নেবেন। একটু নেড়ে চেড়ে নেওয়ার পরে এক দুইটা ডিম দিয়েছি আমি।
তো ডিমগুলো ফেটে নিয়ে দুইটা ডিম দিয়েছি, আপনারা চেষ্টা করবেন তো যত ভালো হবে সে অনুযায়ী ডিম হবে। আমার যেহেতু হালুয়ার অনুযায়ী আমার দুইটা ডিম দরকার ছিল, তাই দুইটা ডিম দিয়েছি। এরপর পর্যায়ক্রমে নেড়ে নেবেন। তো নাড়তে নাড়তে যখন দেখবেন যে হালুয়াটা প্রায় হয়ে আসছে, খুন্তি দিয়ে একটু দেখবেন যে হাত একটু চাপ দিলে হালুয়ার মতো বসছে, এভাবে হালুয়া তৈরি করে নেবেন। তো এভাবে হালুয়াগুলো তৈরি করা হয়ে গেল। এরপর আমি একটা প্লেটে হালুয়াগুলো ঢেলে নিব। তো ঢালার আগে প্লেটে আমি কিছু গাওয়া ঘি গরম করে নিলাম। গাওয়া ঘিটা আমার বড় বোন দিয়েছিল। গা ঘিটা প্লেটের ওপর দিয়ে একটু হাত দিয়ে ইয়ে করে নিলাম, তারপরে ম্যাসেজ করে নিলাম। সে যে হালুয়াটা তৈরি করেছি ওটা প্লেটে দুইটা প্লেট, আমি যেহেতু বেশি করে করছিলাম দুইটা প্লেট লাগলো, আমার দুইটা প্লেটে আমি ঢেলে নিয়েছি। নিয়ে হাত দিয়ে একটু চেপে গোল করে দিবেন। তারপরে আমি এটা বরফি আকারে কাটবো। তাই খুন্তি দিয়ে, আপনারা চাইলে চাকু দিয়েও বা ছুরি দিয়েও কাটতে পারেন। আমি সাইজ অনুযায়ী কেটে নিলাম। তো এভাবে আমার হালুয়া তৈরি হয়ে গেল। একটু ঠান্ডা হলে আমি এগুলো তুলে নিব। তো আমার ভিডিওটাতে কেমন লেগেছে আপনারা জানান। আর আপনারা কারা কারা হালুয়া পছন্দ করেন একটা কমেন্ট করে জানাবেন। আর যারা তৈরি করতে পারেন না, আপনার টাইমলাইনে এটা শেয়ার করে রাখতে পারেন, তারা দেখে আপনারা তৈরি করতে পারেন। তো আমার ফেসবুক পেজে একটা ফলো দেবেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিও দেখতে থাকবেন।